জুন টু থাউজেন্ড থার্টিনে আমাদের ভাইয়ের জন্য অ্যাপ্লাই করা হয়েছে।
হুম জি,
তো এরপরে ওরা ওই অবস্থায় আছে, আমরা তো এখন পর্যন্ত কিছু পাইনি।
হুম
তো আমি দেখছি যেমন আমরা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করলে বা বিভিন্ন ইস্যুর জন্য অ্যাপ্লাই করলে ওরা অ্যাকসেপ্ট করা মানে রিসিভ করার পরে ওরা একটা চিঠি পাঠায় যে নাইনটি ডেজের মধ্যে তুমি এই ইনফরমেশনগুলো দিয়ে তুমি একটা অ্যাকাউন্ট করতে পারো, যে অ্যাকাউন্টে ঢুকলে তোমার
সেখানে আপনার সবগুলো তথ্য জানা যায়।
জানা যাবে। তো আমি ওই কেস দুইটার জন্য এইভাবে কোনো অ্যাকাউন্ট করতে পারবো কিনা এবং সেজন্য আমার কোথায় কিভাবে যোগাযোগ করবো ওদের সাথে?
জি, যেহেতু আপনি এখনো কিছুই জানেন না কি অবস্থায় আছে, সেটা এখন অ্যাকাউন্ট করতে পারবেন কিনা, করলে কিভাবে আপনি দেখতে পারবেন টাইম টু টাইম যে এই কেসটা কি অবস্থায় আছে, এটাই তো আপনার প্রশ্ন।
জি জি।
আহমেদুল্লাহ সুজন তিনি বলছেন, আমি দুই হাজার তেইশ সালে গ্রিন কার্ডের জন্য আবেদন করি, গত মাসে তারা আর এফ ই ইস্যু করে, আমি তাদেরকে ডকুমেন্ট পাঠানোর পর আজকে তারা আমার ডকুমেন্ট রিসিভ করেছে, এখন আমি কতদিনের মধ্যে আমার গ্রিন কার্ডটা পেতে পারি?
রুমা আপু, আমার প্রশ্নটা হচ্ছে, আমি আব্বুর জন্য অ্যাপ্লাই করেছিলাম I one thirty one, two years এর জন্য অ্যাপ্রুভাল চেয়েছিলাম, বাংলাদেশে যাবে উনি, উনি গ্রিন কার্ড হোল্ডার। আমরা ওদের পেমেন্টও করেছি, সব কিছু করেছি, ওরা পেমেন্ট রিসিভ করেছে, ওরা আমাদেরকে একটা লেটার পাঠিয়েছে যে আব্বুর ফিঙ্গারপ্রিন্ট লাগবে না। এখন ফিঙ্গারপ্রিন্ট যেহেতু লাগবে না, উনি কি অ্যাপ্রুভাল ছাড়া বাংলাদেশে যেতে পারবে কিনা?
জি, আমার প্রশ্ন হচ্ছে আমি গ্রিন কার্ড হোল্ডার, আমি দুই হাজার বিশ সালে আহ, আমার স্পাউসের জন্য অ্যাপ্লাই করেছি। দুই হাজার বিশ সালে হচ্ছে আমার প্রায়োরিটি ডেট এবং আমার <clears throat> documentary qualify হই আমি সেপ্টেম্বর দুই হাজার তেইশে, টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। তো সেই ক্ষেত্রে আহ, মানে আমার আর কতদিন অপেক্ষা করতে হবে ইন্টারভিউ ডেট পেতে?
জুন টু থাউজেন্ড থার্টিনে আমাদের ভাইয়ের জন্য অ্যাপ্লাই করা হয়েছে।
হুম জি,
তো এরপরে ওরা ওই অবস্থায় আছে, আমরা তো এখন পর্যন্ত কিছু পাইনি।
হুম
তো আমি দেখছি যেমন আমরা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করলে বা বিভিন্ন ইস্যুর জন্য অ্যাপ্লাই করলে ওরা অ্যাকসেপ্ট করা মানে রিসিভ করার পরে ওরা একটা চিঠি পাঠায় যে নাইনটি ডেজের মধ্যে তুমি এই ইনফরমেশনগুলো দিয়ে তুমি একটা অ্যাকাউন্ট করতে পারো, যে অ্যাকাউন্টে ঢুকলে তোমার
সেখানে আপনার সবগুলো তথ্য জানা যায়।
জানা যাবে। তো আমি ওই কেস দুইটার জন্য এইভাবে কোনো অ্যাকাউন্ট করতে পারবো কিনা এবং সেজন্য আমার কোথায় কিভাবে যোগাযোগ করবো ওদের সাথে?
জি, যেহেতু আপনি এখনো কিছুই জানেন না কি অবস্থায় আছে, সেটা এখন অ্যাকাউন্ট করতে পারবেন কিনা, করলে কিভাবে আপনি দেখতে পারবেন টাইম টু টাইম যে এই কেসটা কি অবস্থায় আছে, এটাই তো আপনার প্রশ্ন।
জি জি।
কোন ওনার ভাই বোনের জন্য দু হাজার তেরো সালে আবেদন করেছেন, যেহেতু এটা এখনো অনেক দেরি আছে, আমরা জানি ভিসা বুলেটিন অনুসারে দু হাজার সাতে যারা ডিকিউ হওয়ার পরে সাথে যারা তাদের অ্যাকশন, ফাইনাল অ্যাকশন চলছে। ওনার কথা হচ্ছে যে আমি তাহলে আমার ভাই বোনের কেসগুলো কি অবস্থায় আছে সেটা আমি জানবো কিভাবে, কোনো অ্যাকাউন্ট খুললে কিভাবে খুললে সেখানে যে আমি জানতে পারবো যে লগ ইন করে যে আমি তাহলে কিভাবে জানবেন?
ওকে, অনলাইন স্ট্যাটাস উনি কিভাবে জানতে পারবে?
জি জি জি।
আচ্ছা, তো এই বিষয়টা হচ্ছে কি, প্রথমত আপনি যখন অ্যাপ্লিকেশনটা করেছিলেন, দুভাবেই অ্যাপ্লিকেশন করা যায়, হয়তো এটা অনলাইনের মাধ্যমে সাবমিট করা যায় অথবা বাই পেপারের মাধ্যমে সাবমিট করা যায়। অনলাইনে যখন সাবমিট করা হয় তখন সেই ক্ষেত্রে অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে এটা পরবর্তীতে স্ট্যাটাস জানা যায়, ডকুমেন্টস দেখা যায়, নোটিশ দেখা যায়, সবকিছু দেখা যায়। কিন্তু যদি আপনি বাই পেপারের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে তারা ইউএসসিআইএস এর পক্ষ থেকে প্রথমে রিসিভ নোটিশ পাঠাবে এবং এট the same time তারা একটা অনলাইন কোডও পাঠাবে। এই অনলাইন কোডের মাধ্যমে চাইলে আপনি কোডটা আপনার একটি ইউএসসিআইএস এর অ্যাকাউন্টে যদি আপনি এই কোডটা দিয়ে ইনপুট করেন তাহলে সেক্ষেত্রে আপনার কেসটা কিন্তু এটা অনলাইন সিস্টেমেও চলে আসে। তবে সেই কোডটার একটা লিমিটেড টাইম দিয়ে দেওয়া হয়ে থাকে নাইনটি ডেজ। এই নাইনটি ডেজ এর মধ্যে আপনাকে কোডটা ইউজ করতে হবে এবং কোডটা যদি আপনি ইউজ না করে থাকেন তাহলে নাইনটি ডেজ পরে এটা এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কেসটা পিওরলি পেপার বেসিস হয়ে যাবে, এটা আর অনলাইন করা যাবে না। যদি আপনি কোডটা না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ইউএসসিআইএস এ কল দিতে পারেন পুনরায় আরেকটা কোড পাঠানোর জন্য, এবং সেটা অনেকটা দ্রুতই করতে হয়, যেহেতু আপনি অ্যাপ্লিকেশনটা করছেন টু থাউজেন্ড থার্টিনে, it's been like more than ten years. তো সেই ক্ষেত্রে এটা আনলাইকলি যে কি আপনি যদি এখন কোড চান তাহলে সেক্ষেত্রে তারা কোড দিবে কি দিবে না, but still you can try. কারণ অনেক সময় আমরা দেখি যে ক্লায়েন্ট যদি কোড না পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুনরায় আবার রিকোয়েস্ট করলে কোড পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটা অপশন হচ্ছে কি, আপনি অলওয়েজ আপনার রিসিপ্ট নাম্বারটা দিয়ে ইউএসসিআইএস কেস স্ট্যাটাস এই ওয়েবসাইটে গেলে, ইউএসসিআইএস Website, কিন্তু আপনি যখন গুগলে লিখবেন সেটা হবে ইউএসসিআইএস কেস স্ট্যাটাস, তখন ইউএসসিআইএস কেস স্ট্যাটাস অপশনটা চলে আসবে এবং ওইখানে আপনি আপনার রিসিপ্ট নাম্বারটা দিতে হবে। তারপর আরেকটা হচ্ছে ভেরিফিকেশনের জন্য একটা নাম্বার আসে, সেটাও আপনাকে দিতে হবে। পরবর্তীতে চাইলে আপনি কেস স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আর এই যে কেস স্ট্যাটাসটা চেক করবেন, তারা শুধুমাত্র দেখাবে হয়তো এটা রিসিভ করেছে, কিংবা হয়তো আরএফ ইস্যু করেছিল, কিংবা অ্যাক্টিভলি রিভিউ তো হয়েছে, কিংবা ডিসিশন ইস্যু, এইরকম একটা জেনারেল একটা আপনি স্ট্যাটাসটা দেখতে পাবেন। কিন্তু একটা অনলাইন কেসে যে অনলাইন ওয়েবসাইটে যে আপনার অ্যাকাউন্টের ভিতরে যা যা ইনফরমেশন থাকে ইন ডিটেলসে, যেটা আমি বললাম নোটিশ, ডকুমেন্টস, তারপর হচ্ছে কি অ্যাপ্লিকেশন, এই কিন্তু এইভাবে কিন্তু দেখা যায় না। যদি আপনার এছাড়াও হচ্ছে কি আরেকটা অপশন হচ্ছে কি ইউএসসিআইএস এ কল করলে কল করলে যারা কাস্টমার সার্ভিসে রয়েছে, অনেকক্ষণ লাগে, অনেক সময়ও লাগে অবশ্যই ইউএসসিআইএস কল করলে, বাট স্টিল লাইভ রিপ্রেজেন্টেটিভ পাওয়া যায়। কাস্টমার সার্ভিসে কল করলে সেই ক্ষেত্রে ওরা চাইলে জেনারেল আপনার ইনফরমেশনটা দিয়ে দিতে পারে।
আহমেদুল্লাহ সুজন তিনি বলছেন, আমি দুই হাজার তেইশ সালে গ্রিন কার্ডের জন্য আবেদন করি, গত মাসে তারা আর এফ ই ইস্যু করে, আমি তাদেরকে ডকুমেন্ট পাঠানোর পর আজকে তারা আমার ডকুমেন্ট রিসিভ করেছে, এখন আমি কতদিনের মধ্যে আমার গ্রিন কার্ডটা পেতে পারি? এটা এটা একটু যদি বলতে বলতেন।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সাধারণত যে কোনো অ্যাপ্লিকেশন যখন সাবমিট করা হয়ে থাকে, যদি সাফিসিয়েন্ট এভিডেন্স যদি ইনক্লুডেড করা না হয়ে থাকে কিংবা সামহাও কোনো একটা কারণে অ্যাপ্লিকেশনে যদি আপডেটের কোনো ফর্ম চলে আসে কিংবা অ্যাপ্লিকেশনের কোথাও যদি কোনো রকমের গ্যাপিংস থেকে থাকে, তাহলে তাহলে সেক্ষেত্রে তারা আরো অনেক এভিডেন্স চাইতে পারে, সেম ফর্মটা আরেকবার চাইতে পারে। সেটাকে বলা হচ্ছে কি আরএফই, এটার পুরোটার নাম হচ্ছে কি রিকোয়েস্ট ফর এভিডেন্স। এই এভিডেন্সটা চাওয়ার পরে একটা নির্দিষ্ট টাইম দিয়ে থাকে তারা, সাধারণত এইটি সেভেন ডেজ। এই এইটি সেভেন ডেজ এর মধ্যে আপনাকে পুনরায় যে এভিডেন্সটা চাওয়া হচ্ছে সেই এভিডেন্সটা আপনাকে দিতে হবে। আর ইন the mean time যখন এভিডেন্সটা চাওয়া হয়ে থাকে, চাওয়ার দিন থেকে যতদিন পর্যন্ত ওরা রিসিভ না করে ওই সময়টুকু কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিংটা সাধারণত হোল্ডে থাকে, থেকে যায়। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা যেহেতু হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এবং পরবর্তীতে আরএফইটা যখন রিসিভ করেছে, আরএফইটা রিসিভ করার পর তারা পুনরায় আবার ফার্দার প্রসেসিং এ যায়। আর গ্রিন কার্ডের ক্ষেত্রে এটার সময় লাগে হচ্ছে কি নর্মালি ক্যাটাগরাইজ ক্যাটাগরির উপর বেস করে অনেক সময় হয়ে থাকে, তবে নর্মাল সময়টা লাগে হচ্ছে কি মিনিমাম সেভেন মান্থস, ম্যাক্সিমাম আমরা যেটা দেখেছি ফোরটিন অথবা ফিফটিন মান্থসও অনেক সময় লাগতে পারে। তো আপনার যেহেতু আরএফইটা ওরা রিসিভ করেছে, হয়তো আপনাকে আরো হয়তো টু থেকে থ্রি মান্থস ওয়েট করতে হতে পারে। এরপরে হয়তো ইনশাল্লাহ একটা রেজাল্ট আসবে, গুড নিউজ আসবে।
রুমা আপু, আমার প্রশ্নটা হচ্ছে আমি আব্বুর জন্য অ্যাপ্লাই করেছিলাম I one thirty one, two years এর জন্য অ্যাপ্রুভাল চেয়েছিলাম, বাংলাদেশে যাবে উনি, উনি গ্রিন কার্ড হোল্ডার। আমরা ওদের পেমেন্টও করেছি, সবকিছু করেছি, ওরা পেমেন্ট রিসিভ করেছে, ওরা আমাদেরকে একটা লেটার পাঠিয়েছে যে আব্বুর ফিঙ্গারপ্রিন্ট লাগবে না। এখন ফিঙ্গারপ্রিন্ট যেহেতু লাগবে না, উনি কি অ্যাপ্রুভাল ছাড়া বাংলাদেশে যেতে পারবে কিনা?
অনেক ধন্যবাদ, আপনার প্রশ্ন এবার আমরা বুঝেছি। অ্যাটর্নি জান্নাতুল রুমা,
আর ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল?
ট্রাভেল ডকুমেন্টের জন্য কি করেছিলেন অ্যাপ্লিকেশন?
জি জি, টু ইয়ার্স অ্যাপ্রুভাল।
করেছে, দুই বছরের জন্য অ্যাপ্রুভালের জন্য আবেদন করেছে
ও ইয়েস, রিটার্নিং রিটার্নিং রেসিডেন্ট হিসাবে উনি গ্রিন কার্ড হোল্ডার, উনি টু ইয়ার্স এর জন্য বা ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিল এবং এটা কি অ্যাপ্রুভ হয়েছে?
উনি, গ্রিন কার্ড। হ্যাঁ, ওইটাই ওনার প্রশ্ন যে অ্যাপ্রুভাল ছাড়া উনি দেশে যেতে পারবেন কি না।
ও ওকে, নো, অ্যাপ্রুভাল ছাড়া উনি দেশে যেতে পারবেন না।
হ্যাঁ,
এক একটা ইস্যু রয়েছে এখানে, সাধারণত অ্যাপ্রুভাল ছাড়া দেশে যেতে পারেন না। যদি উনি অ্যাপ্রুভাল ছাড়া দেশে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওনার যে অ্যাপ্লিকেশনটা, ওইখানে আগে মেক শিওর করতে হবে ওনার অ্যাপ্লিকেশনে উনি কি মেনশন করেছে, উনি ট্রাভেল ডকুমেন্টটা কোত্থেকে নিবেন মেনশন করেছে। কারণ ওখানে বেশ কয়েকটা অপশন থাকে, আপনি কি আপনার যে ডেস্টিনেশনে যাবেন সেখান থেকে পিক আপ করবেন নাকি আপনি আপনার এখানে কোনো অ্যাড্রেস থেকে পিক আপ করবেন। তাহলে সেক্ষেত্রে ডেস্টিনেশন যদি উনি দিয়ে থাকে আমি বাংলাদেশ থেকে এটা পিক আপ করবো, তাহলে সেক্ষেত্রে কিংবা যে দেশে উনি যাবেন সে দেশ থেকে পিক আপ করবে, তাহলে সেক্ষেত্রে ইয়েস, এটা যাওয়ার একটা অপশন রয়েছে, বাট এটা আলটিমেটলি ডিপেন্ড করবে ওনার ট্রাভেল ডকুমেন্টে কি মেনশন করা হয়েছিল। আর ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় ওয়েভ করেন যে কোনো অ্যাপ্লিকেশনে, যখন তারা পুনরায় পূর্বে ফিঙ্গারপ্রিন্টটা রান করতে পারেন, রিরান করতে পারেন আবার ক্লিয়ারলি, তখন সেক্ষেত্রে অনেক সময় ফিঙ্গারপ্রিন্টটা আবার সেকেন্ড টাইম আবার চাওয়া হয় না। তো is good যদি অ্যাজ লং এজ তারা বলেছেন ফিঙ্গারপ্রিন্ট লাগবে না, it is okay.
জি, আমার প্রশ্ন হচ্ছে আমি গ্রিন কার্ড হোল্ডার, আমি দুই হাজার বিশ সালে আমার স্পাউসের জন্য অ্যাপ্লাই করেছি। দুই হাজার বিশ সালে হচ্ছে আমার প্রায়োরিটি ডেট এবং আমার <clears throat> documentary qualify হই আমি সেপ্টেম্বর দুই হাজার তেইশে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। তো সেই ক্ষেত্রে মানে আমার আর কতদিন অপেক্ষা করতে হবে ইন্টারভিউ ডেট পেতে বাংলাদেশে?
আসলে এই কত দিন লাগতে পারে এই প্রশ্নগুলো জবাব দেওয়া কঠিন, তারপরেও আপনি অনেক দূর থেকে ক্যালিফোর্নিয়া থেকে ফোন করেছেন। অ্যাটর্নি জান্নাতুল রুমা, আপনার কথা শুনতে পাচ্ছি না জান্নাতুল রুমা, আপনার।
জি।
হ্যাঁ,
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা যদি দেখে থাকি ভিসা বুলেটিন অনুযায়ী এখন কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এর নভেম্বর চলছেন, তো সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টিতে।
হুম।
আর যদি আমরা ডকুমেন্টারি কোয়ালিফিকেশনের বিষয়টাও দেখে থাকি, এখন বর্তমানে আমরা based on practical interview experience July two thousand twenty three যাদের ডকুমেন্টারি কোয়ালিফিকেশনটা হয়েছিল তাদেরও এখন অনেকাংশে ইন্টারভিউর জন্য স্কেজুল করা হয়েছে। তো সেক্ষেত্রে টাইমটা কিন্তু আপনার আরো আগে আপনার ইন্টারভিউ ডেটটা হওয়ার কথা ছিল, হয়তো বা বেসড অন আপনার প্রায়োরিটি ডেট। তবে সেই ক্ষেত্রে যেহেতু ডকুমেন্টারি কোয়ালিফিকেশনটা কিছুটা লেটই হয়েছে, তাহলে আমরা বলতে পারি আপনার আপনার স্পাউসকে হয়তো আরো কিছুটা সময় ওয়েট করতে হতে পারে। তবে আপনার জন্য সবচেয়ে বেস্ট অপশন হবে আপনার সরাসরি ইউএস এম্বাসির সাথে যোগাযোগ করা। আপনি বাই মেইলের মাধ্যমে ইউএস এম্বাসির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং তারাই আপনাকে স্পেসিফিক্যালি আপনার যদি কেসটা যদি বর্তমানে ইন্টারভিউ স্কেজুল করার জন্য ওয়েট করছেন তাহলে সেক্ষেত্রে এটা জানানো হবে, অথবা আপনাকে জানানো হতে পারে এখন অনেকাংশে কেসের ভলিউমের কারণে যদি আপনার ইন্টারভিউ ডেটটা কিছুটা লেট হয় সেটাও কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার রেসপন্সে। সো আপনি ভালো হবে যদি আপনি ইউএস এম্বাসির সাথে যোগাযোগ করেন, কারণ আপনার অ্যাপ্লিকেশনে এখন high time.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।